বাজনা হারাম কয়ে সে আবার নিজেরা গান ক, সারা রাত নিজেরা কি কয়? আমার আফসোস লাগছে এই জায়গাটার মাঝে, তুমি কইলা গান বাজনা হাবার, তুমি কুদ্দুর পরে কইতেছ ও নবীজি নূর নবীজি আমায় করো ফার, তুমি কইতেছ আবার আই বড় পীর আব্দুল কাদের জিলানির জিলানি, তুমি আবার কইতেছ এই ধরনের কয় না? তাহলে এখন তুমি না কইলা গান বাজনা, তুমি হয়তো কইবা গান হারাম, আর নাহলে কইবা বাজনা হারাম, ঠিক না কথাটা? এখন তুমি যদি কইছো গান বাজনা হারাম, তো তোমার মুখে আয়ে কেমনে? যেমন বালাগাল ওলাবি কামালিহি কাসাবাদ যাবি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, এটা তো গান বাবা। গজল, কেউ ক গজল, কেউ ক গান, কেউ ক শান, মূলত সবজির শেষ রেজাল্ট গান, সব রেজাল্ট কি? তবে আমরা দেশে যে হুজুররা কোরআন শরীফের একখানা আয়াত পড়ে লাহোয়াল হাদিস দিয়া মনোযোগ দেন বাবা, কাজে লাগবো। আপনারা সকলে বুঝার জন্য বলছি, কষ্ট যদিও দিছি। লাহোয়াল হাদিস দিয়া ক গান বাজনা হারাম, গান বাজনা এ হুদার কসম, এ লাহোয়াল হাদিস শব্দের অর্থ গান বাজনা না। এ লাহোয়াল হাদিস শব্দের অর্থ হইল অশ্লীল বাক্য। লাহোয়াল হাদিস অর্থ কি? অশ্লীল বাক্য, কুকথা, আকথা, এইটির নাম হইছে লাহোয়াল হাদিস। লাহোয়াল লাহোয়াল হাদিস। তই রেজাল্ট হলো এই হারাম গান কিয়ামত পর্যন্ত কি হারাম, আর যে গানে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম তৈরি হয় এই গান বাজনা কি জায়েজ। তবে বেডারে বেডি বানায়া বেডা বেডি একখানো লাশারা গাঁজা হওয়া মদ খাওয়া হারাম, এই গান বাজনো হারাম। এই গান বাজনো কি? যদি বেডা বেডি একখানো হইয়া তুই যে আপনার কইবেন শ্যামা গান করতেছি, তরিকতের গান গাইতেছি, জিকির আজকার করতেছি, এইটাও হারাম। বেডা বেডি একখানো হইয়া লাশারা হইয়া গান বাজনা গাঁজা মদ খাইয়া, এগুলোর পক্ষে আমরা কথাটা বুঝাইতেছি আপনারা। যাই হোক, আর পারছি না। আরেকটা প্রশ্ন কি না? জি জি হ্যাঁ, আরেকটা প্রশ্ন হইলো যে চুক্তি কইরা যে আমরা দেশে হুজুররা ওয়াজ করে, করে না? কি কইরা? চুক্তি কইরা। ওক্তি টিয়া দেওয়ান লাগবো, ও অর্ধেক টিয়া আগে দেলান লাগবো, যাওয়ার আগে পেট করে লওয়ান লাগবো। আমার পীর মুর্শিদ বলছে, উত্তরটা শেষ। আমার পীর মুর্শিদ বলছে যেই মৌলবীরা কন্টেকে ওয়াজ করে, কি কইরা ওতলি টেহা দিলে ওয়াজ করবো আর নাইলে ওয়াজ করতো না।
আপনারা কেউ যায় না, তাবারক আছে
আমার মহান মুর্শিদ বলছে এই মৌলবীটা ব্যবসা বিড়ির থেকে হারাম।
আরো আরো
যেই মৌলবী কন্টেকে কি করে ওয়াজ করে, যদি আমিও হই, যদি আমিও হই, যেই মৌলবী কন্টেকে ওয়াজ করে এই মৌলবী আমার মুর্শিদ বলছে এই ব্যবসা বিড়ির থেকে খারাপ, ব্যবসা বিড়ির থেকে খারাপ।
করে
এটা আমার মুর্শিদ বলছে। কোরআন শরীফ খুললা দেখলে পাইলে নইলে এই কোরআনকে স্বল্প মূল্যে বিক্রি করা কি কি এই স্বল্প মূল্যে কোরআন কি করো না, বিক্রি করিও না। অনেক আলোচনা, এই যারা করে তারা গুস তুলে হাসরের মাঠে উঠত না, গুস্ত ছাড়া হাসরে উঠবে। আল্লাহ বুঝার তৌফিক দোক। আসেন নবীজিকে প্রাণ ভরে সালাম, সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম
সালাম আলাইকা।
ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। খুদ খুদ ने अपनी महबूब को अपनी शान अता किया, उनके शान अजमत पे गुलामों के लाखों सलाम या नबी सलाम या রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। যাই হোক বাবারা, কথাটা হলো আপনারা অনেক কষ্ট দিছি, দোয়া করেন আল্লাহ যেন আপনি আমাকে সঠিক পথে থাকার তৌফিক দেয়। ফিতনা ফসাদের যুগ।